তুমি যত ভার দিয়েছ সে ভার করিয়া দিয়েছ সোজা, আমি যত ভার জমিয়ে তুলেছি সকলই হয়েছে বোঝা বন্ধু, সকলই হয়েছে বোঝা। এ বোঝায় আমার নামাও বন্ধু নামাও, এ বোঝায় আমার নামাও বন্ধু নামাও। ভারের বেগেতে চলেছি কোথায়, এ যাত্রা তুমি থামাও বন্ধু, এ যাত্রা তুমি থামাও। আপনি যে দুঃখ ডেকে আনি সে যে জ্বালায় বজ্রানলে, অঙ্গার করে রেখে যায় সেথা কোনো ফল নাহি ফলে বন্ধু, কোনো ফল নাহি ফলে। তুমি যাহা দাও সে যে দুঃখের দান, তুমি যাহা দাও সে যে দুঃখের দান। শ্রাবণ ধারায় বেদনার রসে সার্থক করে প্রাণ বন্ধু, সার্থক করে প্রাণ। যেখানে যা কিছু পেয়েছি কেবলই সকলই করেছি জমা, যে দেখে সে আজ মাগে যে হিসাব, কেহ নাহি করে ক্ষমা বন্ধু, কেহ নাহি করে ক্ষমা। এ বোঝায় আমার নামাও বন্ধু নামাও, এ বোঝায় আমার নামাও বন্ধু নামাও। ভারের বেগেতে ঠেলিয়া চলেছি, এ যাত্রা মোর থামাও বন্ধু, এ যাত্রা মোর থামাও। আজ বাইশে শ্রাবণ, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস, তাই আমার ছোট্ট প্রচেষ্টা।